বেশ বড় সড়ো একটি টিকিট, আর টিকিট মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। 29th Dhaka International Trade Fair 2025। আজকে জানুয়ারির প্রথম দিন, 2025 সালের শুরু। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আর মেলার কিন্তু আজকেই প্রথম দিন। প্রথম দিনের পড়ন্ত বিকেল, তুলনামূলক ভিড় একটু কম। সো চলুন আমরা এবার ঘুরে ঘুরে দেখি যে কি কি আয়োজন রয়েছে এবারের 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। শুরু করি মূল যে ভবনটা রয়েছে, ভবনের বাইরের দিকে যে স্টলগুলো রয়েছে সেখান থেকে শুরু করি। বরাবরের মতো এবারও কিন্তু দেশি বিদেশি স্টল রয়েছে এই মেলাতে। চমৎকার একটি স্টল বিচ ক্লাব, পাশেই রয়েছে অ্যামেজিং একটা স্টল, সেটা হচ্ছে ইগলুর। What a decoration. সেনা কল্যাণ সংস্থার এবারের মেলায় অন্যরকম একটি আকর্ষণ হচ্ছে জুলাই চত্বর, যে এই চত্বরটাতে যে জুলাই এবং আগস্টের যে আন্দোলন হয়েছে সেটার একটি রূপ তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এই আন্দোলনে ঘটে যাওয়া বিভিন্ন ছবি দিয়ে তুলে ধরার চেষ্টা করা হয়েছে পুরো আন্দোলনের চিত্র। হিউজ কালেকশন, আর প্রত্যেকটা আইটেমের পাশে কিন্তু দাম লেখা দেওয়া আছে। আচ্ছা, দাম কত এটার?
বিশালের দাম কম, বিশালের দাম আছে আপনি 950 টাকা করে। কাজ করা মাল আছে ইন্ডিয়ান।
আচ্ছা
তারপরে জয়পুরি আছে।
আচ্ছা।
আমাদের দেশি স্টল তো, তাই না?
জি না ভাই, না না, দেশি স্টল বাট ইটালিয়ান প্রোডাক্ট এগুলো।
ইটালিয়ান কোম্পানির। বরাবরের মতো কাশ্মীরি ভাইরাও অ্যাটেন্ড করছেন এই মেলাটাতে, ওনাদের যে আইটেমগুলো আছে সেগুলো নিয়ে। বাংলা জানেন?
বাংলা না জানে, বাংলা বুঝে না।
বাংলা বুঝেন না? একটু অল্প অল্প বুঝেন, little bit.
Little bit. Yeah. Not too much, but if we stay here the whole year, then we will have little bit 80% we will learn.
<laughs>
If we stay in a year here.
This time what are you selling in this fair?
This is our handicraft, local handicraft, Kashmiri shawls, stoles, dress materials.
Dry fruit আর আচার, তাই না? কতগুলো আইটেম আছে আচারের এখানে?
আইটেম আছে 40টার উপরে।
40টার উপরে।
থেকে 4,500 সর্বনিম্ন রেট আছে।
এটা একটি দেশি স্টল, যে কোনো আইটেম 120, একদম পুরো দোকানে যা কিছু আছে। এগুলো কি 120-এর আন্ডারেই, তাই না?
100, 100, 130 মাল 100।
আপনাদের এখানে কি সব এক দামে না ভিন্ন ভিন্ন দাম? ভিন্ন ভিন্ন।
বিভিন্ন প্রাইজের এখানে।
ওনারা এখনো ডেকোরেশন শেষ করতে পারেননি। মেলা প্রাঙ্গণের যে মূল ভবন আছে সেই ভবনের পিছনেই প্রাণ আরএফএল এর জায়ান্ট আকারের একটি স্টল, তিনতলা বিশিষ্ট। এটার পাশেই হচ্ছে আকিজ প্লাস্টিকের। এটা হচ্ছে বিনোদন জোন বাণিজ্য মেলার, যেখানটাতে প্রাপ্তবয়স্ক এবং বাচ্চাদের সবার জন্য রাইডের ব্যবস্থা, দাম সহ পোশাকের বর্ণনা দেওয়া আছে।
দেখেন বাজেন চয়েস করেন। 100 টাকা পিস, 800 টাকা, 100 টাকা পিস, 80 টাকা। বছরের প্রথম দিন উপলক্ষে এবার আসেন।
ট্রিটের চমৎকার একটি স্টল,
এগুলো 250 টাকা।
250।
এগুলো উইন্ড চাইল, এগুলো রেডিয়ামের, এগুলো আপনার 850 করে।
এগুলো 850 করে।
এটা অন্ধকারেও আলো দিবে, এটা রেডিয়াম সিস্টেম এবং খুব কালারফুল।
আচ্ছা,
এটা
এই লাইট কি একটা বাও নাই?
এগুলোতে কি?
এটা ড্রিম লাইট হোল্ডার।
ও আচ্ছা, লাইট লাগিয়ে নিতে হবে।
হ্যাঁ, আপনারা আলাদা লাগাই নেবেন। আর এটা পড়ছে আপনার 250 করে পার পিস, 250 করে।
250।
এটাতে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে এবং বিভিন্ন ধরনের কাজ করা আছে। এগুলো হাতের কাজে।
ঘুরতে ঘুরতে যখন টায়ার্ড হয়ে যাবেন তখন কিন্তু এই যে খাবারের ব্যবস্থা রয়েছে, রেস্টুরেন্ট, আরও বেশ কিছু খাবারের দোকান কিন্তু এই পাশটাতে রয়েছে। তো সরকারি স্টল, তাই না? বাংলাদেশ জুট অ্যান্ড টেক্সটাইল মিনিস্ট্রির পাটের তৈরি চমৎকার সব জিনিসপত্র, ইন্দো ইরানিয়ান। সো এটা অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে, চমৎকার সব কার্পেট নিয়ে। এটা হচ্ছে কাশ্মীরি। এবার কিন্তু চমৎকার একটা জিনিস লক্ষ্য করলাম মেলায়, যে বাইরের খাবারের দোকানের পাশাপাশি ঠিক ভিতরেও কিন্তু চমৎকার ফুড কোর্ট, বেশ বড়সড় খাবারের রেস্টুরেন্টের আয়োজন। এবার চলুন ভিতরে কি কি রয়েছে সেইগুলো আমরা দেখার চেষ্টা করি।
জি ম্যাম, এটা
কাশ্মীরি না রাজস্থানি?
রাজস্থানি।
রাজস্থানি। চমৎকার হাতের কারুকার্য করা কাজ, varieties of bag, table mat, এই জাতীয় যত জিনিসপত্র আছে। এগুলো কত করে বিক্রি করেন? 600 টাকা। এগুলোর দাম কত হবে ভাইয়া? আর এই যে বড় বড় যেটা আছে এটা 2000। আর নিচেরটা কত বললেন? 1000। আপনারা কি দিল্লির, তাই না? সুগন্ধির দোকান। আপনারা কি কাশ্মীরি না রাজস্থানি? আপনাদের আচারের কতগুলো আইটেম আছে এখানে?
এখানে আছে যে অনেক পদের
চল 50 পদের আছে, তাই না? আসসালামু আলাইকুম ভাই, পেছানা মুঝে এশিয়ান ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাশ্মীরি ভাই, এশিয়ান ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে ওনার সাথে দেখা হয়েছিল।
আসসালামু আলাইকুম। এখানে আমি কাশ্মীরি শল বিক্রি হয়েছে, ইন্ডিয়ান কাশ্মীরি শল, 2 পিস হবে, 3 পিস হবে, অনেক কোয়ালিটি আছে, কম দামি আছে, বেশি দামি আছে, ভালো কোয়ালিটি আছে। তারপরে কাশ্মীরি 3 পিস আছে, 2 পিস আছে। এটা আমার বাণিজ্য মেলায় শপ আছে, shop number 59, JS 59 shop number. ওখানে অনেক ভ্যারাইটি আছে, একটু ওখানে আসেন, দেখেন কি কিরকম শাল আছে। এখানে 1500 থেকে স্টার্ট হবে, 2000, 2500, 3000, 4000 টাকা, তারপরে 10,000 টাকা, 15,000 টাকা, অনেক দামি শাল আছে। এগুলা একটু ওখানে বিক্রি রেট করেন, তারপরে দেখেন কি কিরকম আছে। এটা 2 পিসে আছে, 1 পিস কুর্তি আছে এখানে।
আচ্ছা,
দেখেন কি অনেক কালার আছে।
প্রতি বছর অ্যাটেন্ড করেন এই মেলাতে?
ইয়েস, প্রতি বছর করবো মেলায়।
ঠিক আছে, দর্শকরা আসবে ইনশাল্লাহ আপনার দোকানে এসে কেনাকাটা করবে।
Okay, thank you.
এই যে আরেকজন কাশ্মীরি ভাই, ওনাকেও আপনারা দেখছেন এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, উনিও কিন্তু এবার মেলাতে এসে অ্যাটেন্ড করছেন। এই যে এই পাশটাতেও রয়েছে কাশ্মীরি এবং রাজস্থানি যে আইটেমগুলো আছে সেগুলোর স্টল। আর এইগুলো হচ্ছে দেশি স্টল যেগুলো আছে সেগুলো। এটাও কাশ্মীরি স্টল। অলমোস্ট মোটামুটি মোস্ট অফ the stall আমার চেনা জানা আর কি। কারো কারোর সাথে আমার এই বাংলাদেশে পরিচয়, আবার বেশিরভাগ যারা আছে তাদের সাথে আমার কাশ্মীরেই পরিচয়, ঘুরতে গিয়ে পরিচয় হয়েছে। এটাও কাশ্মীরি দোকান, ওনাদের সাথে পরিচিত হয়েছি আমি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আপনার কি রাজস্থানি? রাজস্থানের, রাজস্থানের
ইন্ডিয়ান জয়পুর রাজধানী,
জয়পুর আর রাজস্থানের, তাই না?
ইন্ডিয়ান জয়পুরের আপনাদের ব্যাগ কালেকশন আছে, ম্যাক্সি হবে।
গতবার কিন্তু উপস্থিতি খুবই কম ছিল কাশ্মীরি যে স্টলগুলো আছে সেগুলোর তুলনামূলক, কিন্তু এবার প্রচুর কাশ্মীরি দোকান আর অলমোস্ট 98%ই আমার পরিচিত।
This time we have brought lot of designs and lot of colors which was not available in last time. But this time you are seeing every new designs here available.
হ্যাঁ, আচ্ছা,
See, this is the color.
नहीं, उगना वाले कहाँ निकला हुआ?
The Firozi color, very natural, very soft. It's a washable, long lasting, made by hand.
hmm hmm,
So this kind of carpet, yeah, handmade.
O handmade,
This kind of carpet you are not going to get in Bangladesh. So in every Banijya Mela, yearly once we used to come here and we are giving a heavy discount.
আচ্ছা,
So our stall is available in Hall B, Pavilion stall 4 number. Please do visit and we can give 20% discount also.
Best like 350 টাকা।
বাবা লাগতেছে
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা 200 করে।
হ্যাঁ, 200। 200 বলতে 12টা 200 নাকি?
আর এটা ডর্জন না, সেট আর কি এগুলা।
ও আচ্ছা, এইখানে এই যে এটা একটা সেট, এটা 200 টাকা।
হ্যাঁ, এটা একটা সেট।
আর কি কি আছে ভালো আইটেম লেটেস্টের মধ্যে?
ভালোর মধ্যে নিলে
এইদিকে এইগুলো লেটেস্ট আপনার, তাই না? এগুলো সেট কত করে?
এগুলো সেট না, এগুলো জোড়া নিতে পারবে, 4 পিস নিতে পারবে।
জোড়া কত করে?
জোড়া পড়বে 180 টাকা।
180। আচ্ছা, এই যে এইগুলো
এটা আবার কালার গ্যারান্টি, একটা জোড়া পড়বে 500 টাকা।
500, কালার গ্যারান্টি সহ।
হ্যাঁ,
কতদিনের গ্যারান্টি দেন?
এটা 1 বছরের গ্যারান্টি কালার।
বাচ্চাদের এই ব্যাগ কত বিক্রি করেন? 350। আর বড়টা 450, 750 করে থ্রি পিসের জন্য।
করে। জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলি সব প্রত্যেকটাই হলো থ্রি পিস। আপনি এগুলি কাপড়ের কোয়ালিটি অনেক বেস্ট। আপনার বুটিক্স কালেকশন আছে এগুলি।
এগুলো বুটিক
হ্যাঁ, এগুলি বুটিক্সের ভিতরে এগুলি আমরা দিচ্ছি 1800, 1650, হ্যাঁ এরকম প্রাইসের।
1800, 1650 এরকম। আর ওই যে সামনে যেগুলো আছে এগুলো,
সামনের গুলি আছে আপনার পাকিস্তানি লোনের ভিতরে, পাকিস্তানি আপনার জর্জেটের ভিতরে আছে। এগুলি আপনার ভিন্ন প্রাইজে আছে, 2500 থেকে আপনার 3500, 4000 টাকার ভিতরেও আছে এরকম।
প্রত্যেকটা আইটেমের সাথে কিন্তু সুন্দর দাম লিখে দেওয়া আছে, সহজেই দেখে নিতে পারেন দামটা সহ। চাইলে পজ করে অথবা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন দাম।
লাস্টে ইনশাল্লাহ হবে না, লাস্ট তো লাস্টই আজকে কমাই দিছি।
এবার চলুন দেখে নেই জামা কাপড় বা অর্নামেন্টস বা খাবারের বাইরে যে আইটেমগুলো নিয়ে স্টল আছে সেইগুলো। ফার্নিচার থেকে শুরু করে ইলেকট্রনিক্সের যে আইটেমগুলো আছে, ইভেন মোটরসাইকেল, এটা হচ্ছে সরকারি। ফাইনালি হচ্ছে বিজিএমই এর স্টল।
এটা হচ্ছে বাংলাদেশ মহিলা ও শিশু বিষয়ক যে মন্ত্রণালয় রয়েছে, জয়িতা ফাউন্ডেশনের স্টল। আর এটা বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প। ঘোরাফেরা শেষ, পুরো মেলা প্রাঙ্গণ ভিতরে এবং বাইরে দেখা শেষ। যে স্টলগুলো ছিল সেগুলো আমি দেখানোর চেষ্টা করেছি। তবে এবার কিন্তু কাশ্মীরি যে স্টলগুলো রয়েছে সেইগুলোর কিন্তু উপস্থিতি খুবই বেশি, আর ইন্ডিয়ান যে অন্যান্য পার্ট আছে সেই পার্টের কিন্তু উপস্থিতি নাই বললেই চলে। আর দেশি যে ব্র্যান্ডগুলো আছে সেইগুলো নিয়েই এবং অন্যান্য দেশের যে ব্র্যান্ডগুলো আছে লাইক ইরানি, পাকিস্তানি, সেইগুলোর উপস্থিতি রয়েছে। তো সবাই মেলায় চলে আসুন, আপনাদের জন্যই কিন্তু অপেক্ষা করতেছে এত বড় মেলা প্রাঙ্গণ। আপনারা আসলেই জমে উঠবে এই 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সো সবাই ভালো থাকবেন আর মেলায় এসে এনজয় করুন, পরিবারকে নিয়ে কেনাকাটা করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।